প্রয়াত পোপ ফ্রান্সিসের শেষকৃত্য উপলক্ষে ভ্যাটিকানের সেন্ট পিটার্স চত্বরে জড়ো হয়েছিল লাখো শোকার্ত মানুষ। পোপের শেষ বিদায়ে শ্রদ্ধা জানাতে অংশ নিয়েছিলেন বিশ্বের দেড় শতাধিক দেশের প্রতিনিধি, রাষ্ট্র ও সরকার প্রধান, ইউরোপের রাজপরিবারের সদস্য সহ অসংখ্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। আজ শনিবার স্থানীয় সময় দুপুর দুইটায় শুরু হয় শেষ প্রার্থনা সভা। ব্যাসিলিকার বিশাল চত্বর ও মূল সড়কে প্রায় আড়াই লাখের বেশি মানুষ এ আয়োজনে অংশ নেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ আরও অনেকেই। এছাড়া Italy, Philippines, Germany, Argentina, Poland ও গ্যাবনের প্রেসিডেন্ট এবং যুক্তরাজ্য ও নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী সহ ইউরোপের বিভিন্ন রাজপরিবারের বহু সদস্য প্রার্থনায় অংশ নেন। ফ্রান্সিসের মরদেহ তিন দিন ধরে শায়িত ছিল ষোড়শ শতকের সেন্ট পিটার্স ব্যাসিলিকায়। বুধবার সকাল থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত প্রায় আড়াই লাখের বেশি মানুষ তার কফিনের পাশে গিয়ে শেষ শ্রদ্ধা জানান। শনিবার সকালে কফিনবন্দি মরদেহ ব্যাসিলিকার প্রধান দরজা দিয়ে বের করে এনে শুরু হয় অন্তিম প্রার্থনা। ফ্রান্সিসের মরদেহ তার শেষ ইচ্ছে অনুযায়ী কাঠ ও দস্তার তৈরি কফিনে রাখা হয়। প্রার্থনা সভায় প্রয়াত পোপের কফিনের এক পাশে ছিলেন বিদেশি অতিথিরা, অন্য পাশে লাল টুপি পরা শতাধিক কার্ডিনাল। এক ঘন্টা চলার প্রার্থনা সভা পরিচালনা করেন ইতালির একান্ন বছর বয়সী জিওভান্নি বাত্তিস্তো রে। প্রার্থনা শেষে তার মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় নিয়ে যাওয়া হয় সান্তা মারিয়া ম্যাগিওরের ব্যাসিলিকায়। সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। পোপ বিশ্বজুড়ে পেয়েছিলেন ব্যতিক্রমী সম্মান। সমাধিস্থ করার মধ্য দিয়ে শুরু হয় নয় দিনের শোকপর্ব। এরপর নজর যাবে নতুন পোপ নির্বাচনের দিকে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।